ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা থাক, ভরা থাক। মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক, ভরা থাক। বিষাদের অশ্রু জলে, নীরবের মর্মতলে, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, ভরা থাক।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষক সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে বিদায় জানানোর জন্য। তিনি দীর্ঘদিন ধরে আমাদের বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন এবং তার কর্মজীবন তিনি আমাদের সকলের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
হায় মাঝি হলো ছাড়াছাড়ি, গেলেন কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়।
শিক্ষক মহাশয় মাননীয় সৌমিত্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যালয়ে যোগদান 16/9/2004, অবসর গ্রহণ 30/6/2025, বিষয় ইতিহাস, বিদায়ী মানপত্র।
যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আঁধার রবে, ধ্যানে আলো।
শিক্ষকতার জীবনে একটা দিনে সরকারি নিয়মে ছেদ পড়ে, কিন্তু আগামীকাল থেকে সৌমিত্রবাবুর আরেকটা নূতন কর্মময় জীবন শুরু হবে।
আমার চেয়ে অনেকটা বড় হওয়া সত্ত্বেও আমার মনের কাছাকাছি মিশেছে, আমার বন্ধুত্বের মতো মিশেছে, আমার সাথে সমস্ত কিছু শেয়ার করেছে। এখানে মানুষটা যখন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, সত্যি ভারাক্রান্ত হতেই হয়।
আমার স্টাফ রুম, আমার টিফিন আওয়ার্স, আমার প্রতিটি ক্লাস, আমার 10টা 45, আমার 4টা 20, আমার প্রতিটি ঘন্টার আওয়াজ, গাছে গাছে ছয় ঋতুর আনাগোনা, ব্যস্ততা, খোঁজ গল্প, রাজনীতি ও তর্ক, ছাত্রছাত্রীর পরীক্ষার খাতা, তাদের রেজাল্ট, তাদের স্বপ্ন, ভবিষ্যৎ গড়ার সংগ্রাম ইত্যাদি সব কিছুই আজ অবসর হয়ে গেল সরকারি খাতা। শুধু দু চোখ ভরে যে 20টা বছর 8 মাস কাটিয়ে গেলাম, তার অবসর কোনোদিন হবে না, বরং এই অবসরের ফাঁকে সে আরো নতুনভাবে জেগে উঠবে আমার চোখে। ভালো থেকো আমার বিদ্যালয়, ভালো থেকো আমার বিদ্যালয়ের স্বপ্ন ও ভবিষ্যৎ।
পুজো হবে ছাত্রছাত্রীদের পুজো, আমাদেরও অত মাথা ব্যথা থাকে না, কিন্তু সৌমিত্রদার এখনো লাস্ট ইয়ার পর্যন্ত কিভাবে পুজো হবে, পুরোহিত কিভাবে আসবে, পুজোর সামগ্রীর লিস্ট করা, এই স্যার বলছিলেন যে ভালো কাজ করা শুধু নয়, করে দেওয়া শুধু নয়, ভালো লাগা, বিদ্যালয়টাকে ভালোবাসা, এখানের ছেলে মেয়েদের সাথে ওই অ্যাটাচমেন্ট, এইটা সবসময় থাকে না, এটা পাওয়া যায় না। কিন্তু সৌমিত্রদা কখনো যে আমি চাকরি করছি এই ব্যাপারটা ওই জায়গায় ছিল না, এবং আমরা সবসময় এই অভাব অনুভূত হব।
রেখা সারাদিন সঙ্গোপনে সুধারস।